খাওয়ার জন্য রেডি হোস।
হ্যাঁ রেডি। তুই পারবই না, যা।
ও কেরে কেবাই লো ফেলে
ও খায় না।
আমি হব কালাচা ওরে বাবা বিনোদিনী, আমি হব কালাচা।
আপু ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম Bayezid Media-য়। এই যে দেখতে পাচ্ছেন মানে সুষম একটা খাদ্য, মানব দেহের জন্য খুবই উপকার। আর খাবার আছে যতক্ষণ খেলা চলবে কিন্তু ততক্ষণ, ঠিক আছে, বোঝা গেল? তার মানে খেলে খাইতে হবে। এই যে এই যে এইভাবে ফেলতে হবে, এইভাবে ফেলতে হবে, ঠিক আছে? পড়বে খাবে, পড়বে খাবে, খাবার আছে যতক্ষণ চলবে কিন্তু ততক্ষণ খেলা। এবার কিন্তু না, এবার আমি একটু বাইরে চলে যাচ্ছি, খেলা কিন্তু চলবে।
ওই পাশে আপনি যান
আচ্ছা আমি পরে ঢুকবো, পরে ঢুকবো, সমস্যা নাই। তো যাই হোক, প্রথমে কে খেলবে? চলে আসো সামনে, চলে আসো। আমি কিন্তু এখন একটু বাইরে চলে যাচ্ছি।
শরীফ ভাই দে। না না দে দে বাইক দে।
এই পাশ দিকে আও, ওই পাশ দিয়ে আসো, যে কোনো
না না, শরীফ ভাই কিসের লাগে লিলো?
আমার শরীফ শালা খেলবি, শালা আমার পারে নাই।
এক সিরিয়াল চলে যাবে আবার।
আমার প্রথমবার পরে
আবার
একবার একবার খাইতে
হলো হলো হলো
আবার
খুব পাও
এইটি আবার দে, বাপ রে বাপ,
লাগছিল বাহ।
বন্যা খাওয়ার জন্য রেডি হোস।
হ্যাঁ রেডি। তুই পারবই না, যা।
ও কেরে কেবাই লো ফেলে
ও খায় না।
না খায়।
আর এক গোটাও নি যাচ্ছে। আচ্ছা
একই না
না না,
শোভা খেলে নাই, শোভা খেলে নাই।
খেলছে
পড়বে লাগছিল রে।
খেলছে।
আঙ্কেল টাইম
কে ওস্তাদ কোনে গেল?
ওস্তাদ খাইবেন নাকি?
প্রতিবার
প্রতিবারই
আপনি শরীফ
খেলো খেলো খেলো। হ্যাঁ সুন্দর।
পরে না
শোভা সর সর সর।
এবার খাবে বলছে।
লে লে মনের
হইলো না, লে।
যা
পড়ে গেলে আমি কি করবো? না আমার কপাল খারাপ।
দেখে ওর খাওয়ার ইচ্ছা নাই।
বাবা শোভা পারলে নাকি আমাকে দিবি কইছে।
ইচ্ছা আছে ভাই।
ওরে
ও মানে তো
ওরে
খালি একটু টুকি লাগে পড়ে যাচ্ছে ও পারলি।
ওস্তাদের কপাল নাই।
সেই সাথে আবার ভালি খাবো না।
দেশ আমার একটু
আমার বাপ
হ্যাঁ হ্যাঁ।
আমার দ্বারা সম্ভব না।
বাহ বাহ,
তার আশের মহিলা তো দিতে পারতো রে।
ও
ও ডিম খায় না, মনে ডিম খায় না।
মামা পড়ছিল।
ডিম খাইছে মাংস খাইছে নাকি?
দেখছেন কপাল কপাতে ডিম ঘুরে পড়ে গেল। লা লা লা, হ্যাঁ আরেকটা
পড়ছে।
পড়ছে, হ্যাঁ পড়বি।
পড়বে লাগছিল।
হইলো না।
দে, দে, দে। ওরা বোঝে না এই যে।
আরে বন্যা তো খাচ্ছে খালি মনের কামাই।
সুবার লেগে দিছিলাম এই জন্য হইলি না। এর মানে বুঝতেছেন
ওর কপাল খারাপ।
ওর কপাল খারাপ, ওই খারাপ।
এই দেখছি আর আমার ডিম হেল নাই, আবার পড়ে যাচ্ছে।
ওয়াল্লাহ এবার ওরা সব ইউনিয়ন বয়সে চার পাঁচ ডিম খাচ্ছে, আল্লাহ আমাকে একটা ডিম দিবে এবার।
ঠিক আছে কাকা, কাকা পাইছে। বাহ, আমরা সব ইউনিয়ন বয়সে তো কাকা পারছে।
আমি
হ্যাঁ
দে বলতে সুন্দর সুন্দর।
দোয়া কর সবাই যেন পারি।
হ্যাঁ
আপনি পেলে দিতু।
আমি দুইবার খাইছি।
কোন পালি যাচ্ছে বোতল আসছে।
এবার আমার না মিসালের নামে দিলে হয় না।
হ্যাঁ তুই নামে তো। এ হইছে হইছে।
লেখা
দুই তিন তিন তিন
মুরগি মুরগি
আসতে দেওয়া লাগে না পাগল। দাও এটা
দাও।
মামা সহ্যই হচ্ছে না, দাও।
পুরোই নাই তো।
এ ফুরু যাচ্ছে মরাই রে, মরাই ফুরু যাচ্ছে।
উস্তাদ প্রতিবার কিন্তু চাইবেন না, বুঝছেন?
ডিম খাওয়া হবে না।
এই যে একবার পারলে একবার
মেলাক্ষণ
তাহলে বাহ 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 বাহ।
মেলাক্ষণ খাইস নিলে।
সাদিস কে তো তাতেই খা।
এত মায়া কে?
হুম, ময়দা উল্টো পড়তেছে।
আরে
সর, সর, সর।
মেয়েরা কি মেয়েরা
তুমি পিছনে থাকো কে গাছে সামনে আসো।
ওরা দুজন মিলে ব্যারিকেড দিয়ে রাখে।
হ্যালো।
I সাপ সাপ।
হ্যাঁ হ্যাঁ।
মনের সাথে তো পারলাম না।
কয়টা খাইলে এবারে
এরে সাইড খাইলি মনে রাখিস তুই।
ওই যে পাঁচ
পাঁচটা লিমিট শেষ।
দেখি।
ইমন ইমন।
আমি আর খেলে কি আর পড়তেছে দেখছেন ওই ওইটুকু লাগে খালি এইটুকু একটু কমে
আমার খেলা অর্ধেক হয়ে গেল উস্তাদ আস।
সুন্দর সুন্দর।
বাহ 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 বাহ।
আরে ব্যালেন্স করে
হ্যালো হ্যালো হ্যালো। ও
আরে থো হনে
খেলে ধরে লেবু না তো কর করে ঢালি লেবু।
এই দিন পারি আল্লাহ।
না এবার আশা পূরণ হচ্ছে না।
ছাড় তো মানে খেলি পারছিস একটা হলো মনে বিত্তা খাইছি ওই দেখ তো ওই
লে, দুজন মিলে খা।
একদিন কুসুম খা, একদিন সাদা খা। ভালো আইগো দিল। পড়বি লান, পড়বি পড়বি।
লে
হচ্ছে না কেমন
খায় না ডিম খায় না।
না
একে ডিমের
বুকটা দিছি তো।
উস্তাদ কোনে গেল?
কি
আইফোনের কথা কি
আপনি কি খেলবেন নাকি?
আইফোনের ঘষা রে।
মুতলিস একটা
লা লা নাই মালাও নাই মালাও
লে একখান খা। হুম
নাই মালাও খেলো।
আমি পারিনি।
ও এ
আরে আরে
আমি
বন্যা বন্যা
দিস
বন্যার খেয়ালই নাই যে
খবরটা খাই না।
ও খালি মানুষে কামাই খাচ্ছে।
আমরা মানছি তাই খাই পারিনি যে
মোবাইলের জন্য ঠেকে গেছে।
আসতে দে।
এ পর পাইছে রে।
এ সবাই একখান পাইছে লাও।
লা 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 তাহলে বাহ বাহ বাহ
সবাই সবাই নাও।
সবাই কতক্ষণ পর পাইছে নদন
বাহ বাহ। আমি
অনেকক্ষণ পর পাইছে।
আচ্ছা মেলাক্ষণ পানি রে দোয়া করতে কথা।
আহ তুই এত সস্তা।
আপনি প্রথমে খায়া থইছেন দাদন।
আহা
এই দিন মানে কি যে অর্জন করলো।
ঘুষি দিবি, লক্ষণ খারাপ।
আচ্ছা এত মানুষের দোয়া পাইলেন দিলেন না কে?
কই পারো
এটা বড় সমস্যা নয় না, আমার ব্যালেন্স খেলা হয় না।
আচ্ছা আমি বেশি পাইছি, তার মানে কি বিজয় কিরা?
কই বিজয় কয়টা?
কিটা বেশি পাইছে?
লা লা মনির বেশি তারপরে আমি।
আমি বেশি পাইছি।
না ও কয়টা খাইছে? ও কই কাকে পাইছে?
পাঁচটা পাইছে, পাঁচ।
পাঁচটা খাইছে, কয়টা?
আমি কয়টা পাইছি মামা?
আমি একটাও যে ফেলিম না এই কথা।
শোনো,
কোনে দুটে? আমি তো নিজেই তিনটে খাইছি।
আমার মোটা যাবে এর লেগে
এলেন ওকে
আমি তিনটে খাইছি, ওকে একখান দিছি, চারটে।
এক ইঞ্চি এক ইঞ্চি ছোট হওয়া লাগবে,
দুইবার কে ওর আর একবারের এই কাটা
আমার সাইড বের হয়েছে।
লা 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 না
ও খেললো না কেবল?
না খেলে নাই।
না না
ভাই একেবারে করে
এক ইঞ্চি ছোট হওয়া লাগবে।
শোভা
লা লা লা
খাইবারই পারতেছে না।
অসাধারণ অসাধারণ।
না কয় তোরটা তুই খাবি, তুই খাবি।
লা এবার আমি
এ মামা দুই হেনে আছে কই? এ মুহূর্তে ছাড়া দেওয়া লাগে।
লেন, আর একটা পাইছেন আপনি, একটা মনির একটা বিপ্লব এটা তো কইলাম না।
ওয়াও কিরা ফেললি?
আমি
ওরে সি ওরে সি, আরে একটা আছে রে।
আরে একখিন আছে নাকি?
এ মুখ না বসতে পারে।
ও তো নদী পাড়ি দিবে পারবেন না, অন্য শেষ হওয়া যাবে না।
ও আসবে নাও পারে এদিকে এদিকে। আহারে বিপ্লবের কাছে ঠেকে যাবে।
যাই শুনে শোনার
হ্যাঁ ভালো করে ফেলা লিলে বাবা, আর একটু জোরে তো তিন পেজ খাই
আরে এইটি যদি আমি ফেলিম নি।
মনে পারা গেলি কাম।
আহারে
মনির পাড়ালে।
ভাই আপনার এত ইচ্ছা আমি পার হয়ে গেলি কাম।
মনির পাড়ি যাবি, মনির পাড়ি যাবি।
তাহলে
আহারে
লেন
শোভা পারবে না দেন না।
শোভা শোভা পারবি,
বা আমার দেখে খেলতে।
না, ওরা ওই রকমই।
এই শরীফ শরীফ ভাই পারবি।
কি হবে বিপ্লব?
মামা পারবেন না না ভাই,
না না না, ওই আমার কাছে আসি ঠেকপিনি।
লেন পাইছেন
জীবনেও পারবেন না মামা।
ওই দেখ আমি কইলাম
তুই খা, জিতে গেছি আমি।
দেখ বিজয় ডিম তো শেষ।
তো যাই হোক প্রিয় দর্শক, আমি কিন্তু এতক্ষণে বাইরের থেকে খেলাটা জাজ করছি, আসলে খাবার কে কতটা পাইছে অবশ্যই আপনারা দেখছেন। তো এখন যাবো আমি একটু মনিরের কাছে।
উস্তাদ আমি আমি ছয়টা
মনির ছয়টা।
কয়টা?
ছয়টা তিনটে খাইছে আর তিনটে
তুমি ছয়টা, শরীফ
পাঁচটা
দাদন।
পাঁচটা, বিপ্লব হ্যাঁ পাঁচটা।
পাঁচটা পাঁচটা
তাহলে সুতরাং ধরা যায় আজকের বিজয় হলো
মনির
মনে
মনির।
না উস্তাদ, বিপ্লব আর আমি দিয়ে দশটা। অত লোক
আমরা ভাই ভাই
না
তাহলে মনির দিয়ে
সরি মামা
না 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 না,
এক
না।
এককভাবে জিততে হবে।
তোরে বানায়া রাই
বিনোদিনী আমি হব কালাচাঁদ, ওরে বানায়া বিনোদিনী আমি হব কালাচাঁদ। আইরে সালা সঙ্গে আইরে প্রেম জ্বালা কত রে, আইরে কইব আমি তার প্রমাণ, হাইরে করব আমি তার প্রমাণ, ওরে বানায়া বিনোদিনী আমি হব কালাচাঁদ।